আসসালামু আলাইকুম আল্লাহ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো ভাই আজকের ভিডিওটা হইতেছে মূলত কোনো প্রকার সেটআপ ছাড়াই শুধু আমি একটা ফ্রি ফায়ার ম্যাক্স দিব, ওইটা ডাউনলোড করলে কিন্তু আপনারা প্রক্সি সার্ভারটা সেটআপ দিতে পারবেন। তাছাড়াও এই প্রক্সি সার্ভারে আপনারা গিফট করতে পারবেন। তো ভাই আরও কত কি করতে পারবেন সমস্ত কিছুই বলে দিচ্ছি। তো ভাই ব্রাদার আপনারা দেখতেছেন Rizon Gaming YouTube channel and আমি রিজন আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা দেখার পর আশা করতেছি ভাই নিরানব্বই পার্সেন্ট লোক আপনারা কিন্তু প্রক্সি সার্ভারটা খুলতে পারবেন। তো ভাই কোনো প্রকার সেটআপই দিতে লাগবে না। ওবি ফিফটি টু আপডেটের পর কিন্তু আমাদের প্রক্সি সার্ভারের কোনো প্রকার সেটআপই দিতে লাগবে না। শুধু আমি যে ফ্রি ফায়ার ম্যাক্সটা দিব ওইটা শুধু ডাউনলোড করবেন আর ইউআইডি বসাই সেটআপ দিবেন, এতটুকুই। আর গাইজ কিছু ইম্পর্টেন্ট কথা বলে আপনারা জাস্ট একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনি কিন্তু আমার এই ভিডিওটা এক মাস পরও দেখতে পারেন, এক বছর পরও দেখতে পারেন, আমার চ্যানেল যতদিন আছে ভিডিও কিন্তু থেকে যাবে। তো ভাই আপনি যখনই আমার ভিডিওটা দেখেন না কেন, যদি ভিডিওটা মনে করেন দশ দিন পার হয়ে যায় তাহলে আপনি আমার চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে গিয়ে নতুন ভিডিওগুলো দেখেন যেগুলো নতুন আপলোড দিছে, কারণ আমাদের কিন্তু প্রক্সি সার্ভার প্রতিনিয়ত নতুন নতুন ভার্সন আছে। তো ভাই আপনারা যদি এই ভিডিওটা দশ দিন পর দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলে যাওয়ার পর ভিডিও অপশনে যান, ওইখানে দেখেন নতুন ভিডিও আপলোড দিচ্ছে, ওইগুলো দেখেন। আর ভাই আরেকটা ইম্পর্টেন্ট কথা হইতেছে, আমারে কিন্তু সবাই কমেন্টে বলতেছে এবং আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে ভাই শৌচালয়ে যাওয়া যায় এমন একটা প্রক্সি সার্ভার দেন। তো ভাই এই প্রক্সি সার্ভার দিব, আপনারা জাস্ট তিরিশকে পূরণ করে দেন। আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, আপনারা যদি এখানে তিরিশ হাজার পুরাই দিতে পারেন তাহলে কিন্তু ওই প্রক্সি সার্ভারটাও দিয়ে দিব। তো ওই প্রক্সি সার্ভার নিয়ে ভিডিও চাইতে হলে অবশ্যই আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে হবে এবং ভিডিওগুলো আবার শেয়ার করে দেন সবার কাছে, তাহলে আপনাদেরও সুবিধা হবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে এবং আপনারাও কিন্তু নতুন প্রক্সি সার্ভারটা পেয়ে যাবেন। তবে আজকের প্রক্সি সার্ভার আপনারা কী কী পাবেন ওইটা দেখিয়ে দিই। আজকের প্রক্সি সার্ভারে আপনারা নাম, লেভেল, গোল্ড সব কিছু আপনাদের ইচ্ছা মতো বসাইতে পারবেন। আপনার যেটা ইচ্ছা নাম দিতে পারবেন, গোল্ড, লেভেল, ডায়মন্ড সব কিছু আপনাদের ইচ্ছা মতো বসাইতে পারবেন। তো ভাই আশা করি বুঝাইতে পারছি। তাছাড়াও আপনারা কিন্তু আইডিতে ভিভেসও নিতে পারবেন। তাছাড়াও আরও অনেক অনেক কিছু আছে, সব কিছু একটু একটু করে বলে দেই। তো এই প্রক্সি সার্ভারে আপনারা যে ডায়মন্ডগুলো পাবেন ওইগুলো কিন্তু ইউজও করতে পারবেন। তো ভাই আমি এখানে আপনাদের দেখেন এই ইভেন্টটা কমপ্লিট করে দেখাই দিই। আমাদের কাছে আছে ছয় হাজার ডায়মন্ড, দেখা যাক এই ইভেন্ট কমপ্লিট করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। তো এইখানে আমি আপনাদের দেখে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু আপনারা ডায়মন্ড ইউজ করতে পারবেন। তো আপনারা কিন্তু গুড়া ধরে ডায়মন্ড ইউজ করে কিন্তু ভিডিও মিডিও বানাইতে পারবেন। তো ভাই বুঝতে তো পারছেন আজকের প্রক্সি সার্ভারটা কত খাতারনাক হতে চলেছে। আরে ভাই ব্রাদার এত ভালো ভালো ভিডিও দেয়, যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে ভাই কি ভিডিও দেওয়ার মন চায়? তো ভাই সবাই কষ্ট করে লাইক কমেন্ট শেয়ারটা করে দেন তাড়াতাড়ি। আর সোশ্যাল আইল্যান্ডে যাওয়া যায় এরকম প্রক্সি সার্ভার চাইতে হলে যেটা করতে হবে আগেই তো বলে দিলাম, তিরিশকে পূরণ করে দেন তাহলে কিন্তু দিয়ে দিব। তো ভাই সবাই সাবস্ক্রাইব করেন, উড়া ধুরা তিরিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করেন এবং ওই প্রক্সি সার্ভারের ভিডিও নিয়ে নেন। তো ভাই দেখতে তো পাচ্ছেন এই প্রক্সি সার্ভার আপনারা কিন্তু উড়া ধুরা স্পিন মারতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডায়মন্ড দিয়ে স্পিন মারতেছি, তো আপনারাও কিন্তু এইভাবে স্পিন মারতে পারবেন। তো ভাই এখানে আমার লাস্ট পর দেখেন এখানে অলরেডি আমাদের চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়েই বাইর করতে লাগলো। তো এখান থেকে আমি এটা বাইর করে আপনাদের দেখাই দিলাম। তো এইভাবে আপনারাও কিন্তু স্পিন মারতে পারবেন। তো তাছাড়াও স্পিন মারা বাদ দিয়ে আপনারা কী কী করতে পারবেন ওইগুলোও দেখাই দিই। তো এই প্রক্সি সার্ভারে আপনারা আরও এখান থেকে আপনাদের বন্ধুদের অ্যাড করতে পারবেন, আপনাদের বন্ধুদের গিফট করতে পারবেন। এখন হইতেছে মেইন কাহিনী, গিফটের ব্যাপারটা বইলা দেয় ভালো করে। গিফটের ব্যাপারটা বলার আগে আপনাদের দেখে দিই আমাদের আইডিতে কালেকশন কি থাকবে। তো ভাই আমাদের গেমের মধ্যে যেগুলো এখনো আসেই নাই বা আসছে সমস্ত কিছু, আমাদের গেমের মধ্যে যেগুলো আসেই নাই এখনো সমস্ত কিছু পেয়ে যাবেন একদম ফ্রিতে। ভাই এগুলো দেখে অবাক হইতে পারেন যারা নতুন, আর যারা জানেন তারা তো জানেনই। এখন আপনাদের দেখে দিচ্ছি কীভাবে গিফট করবেন এবং কিভাবে কি করবেন। তো এইখান থেকে আমার যেগুলো ফ্রেন্ড আছে ওইগুলাকে গিফট করে দেখাই দিই। দেখেন এই যে ফ্রেন্ড আছে কয়টা, তো এইগুলার মধ্যে আমি একটাকে গিফট করে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখান থেকে কোন বান্ডিলটা দেওয়া যায়, আমাদের এই যে ত্রিপলার ভাইয়ের বান্ডিলটা, এইটা আমরা গিফট করে দিব। তো এইখান থেকে আমি গিফট করে দেখাই দিয়েছি। তো এখন মেন কাহিনীটা আপনাদের বলে দেই। তো ভাই অনেকে দেখলাম যে লাইভে এসে এরকম গিফট করে ভিডিও বানাইতেছে। তো ভাই কি আর কোনো কিছু করার নাই। তো প্রক্সি সার্ভারে ভাই কোনো প্রকার গিফট করা যায় না। তো ভাই আপনার আইডিতে দেখেন এইখানে দেখাচ্ছে যে গিফট সাকসেসফুল, এই যে দেখেন গিফটেড, তো সাকসেসফুলি গিফটেড দেখাচ্ছে, মানে আমাদের গিফটটা চলে গিয়েছে সাকসেসফুল হবে। তো ভাই যার আইডিতে গিফটটা পাঠাইলেন সে কিন্তু গিফটটা পাবে না। তো ভালো করে বুঝেন, আপনি যার আইডিতে গিফট পাঠাবেন সে কিন্তু গিফট পাবে না। আপনি এখান থেকে গিফট পাঠাবেন, আপনি দেখতে পারবেন যে গিফট সাকসেসফুল, আপনি ভিডিও বানাইতে পারবেন উড়া দুরা গিফট পাঠাইয়া, কিন্তু সে গিফট পাবে না। আশা করি বুঝাইতে পারছি। কেউ আর কমেন্টে বলবেন না যে ভাই গিফট পাচ্ছি না হ্যান ত্যান। তাছাড়াও এই প্রক্সি সার্ভারে আপনারা কিন্তু লবিটা চেঞ্জ করতে পারেন, ফ্রি ফায়ার ম্যাক্সের মতো করতে পারেন। ওইটা নিয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। তাছাড়াও এই প্রক্সি সার্ভারে আপনারা কিন্তু আপনাদের বন্ধুদের সাথে অ্যাড হইতে পারবেন এবং এখানে ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে অ্যাড হইতে পারবেন। তো এখানে দেখেন আমি ওয়ার্ল্ডে সার্চ দিয়ে দিচ্ছি। তো এইখানে আমাদের কিন্তু এই যে অলরেডি কিন্তু প্লেয়ার চলে আসবে। দেখেন এখানে এই যে দেখেন চলে এসেছে। তো ভাই এভাবে আপনারাও কিন্তু ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে মজা করতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন, আড্ডা দিতে পারবেন, ইমোট দেখাতে পারবেন। তো ভাই আপনার সমস্ত ইমোটই কিন্তু তারা দেখতে পারবে যদি ডাউনলোড দেওয়া থাকে। তো এই ডাউনলোড না দেওয়া থাকলেই আমি যেটা জানি যতদূর দেখতে পাই তারা। তো ভাই এত সুন্দর প্রক্সি সার্ভার দিতাচ্ছি ভাই, লাইক কমেন্ট শেয়ার এইগুলো তো আমার প্রাপ্য। তো ভাই দিয়ে দাও তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ারটা কইরা। তো ভাই আর বেশি বকবক করবো না, আপনাদের তো দেখানো শেষ কি কি থাকবে আমাদের এই প্রক্সি সার্ভারটাতে। তো এখন আমরা দেখি কিভাবে আমরা এই প্রক্সি সার্ভারটা সেট আপ দিব। তো এটার জন্য আমাদের কোনো প্রকার সেট আপই দিতে লাগবে না, শুধু আমি ফ্রি ফায়ার ম্যাক্স দিব, এটা ডাউনলোড করবেন। তো আর বক বক না করে আমরা ফোন স্ক্রিনে চলে যাই, দেখাই আপনাদের কিভাবে ডাউনলোড করবেন। তো আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন, যদি ভাই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন। তো ভাই লাইক করে তো দিবেন, কারণ এটা আমার প্রাপ্য। এত কষ্ট করে ভিডিও বানাই লাইক তো পাবোই। তো এখান থেকে লাইক করার পর এখানে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে উড়াধুরা শেয়ার করেন। উড়াধুরা শেয়ার করলে লাভ আছে আপনাদের। আপনারা তিরিশ হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু ওই যে সোশ্যালে যাওয়ার প্রক্সি সার্ভারটাও পেয়ে যাবেন। আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে দিব।
তো আপনারা পুরা ধরে শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের কাছে যত গ্রুপগুলো আছে ওইগুলাতে, এবং এইখান থেকে প্রথমত আপনারা সাবস্ক্রাইবটা করে দেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো ভাই আমার ভিডিও যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার দরকার নেই, যদি ভিডিও ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনের চাপ দিয়ে আবার এখান থেকে অল করে দিয়ে রাখবেন, তাহলে আমি নতুন proxy বা নতুন আপডেট নিয়ে ভিডিও দিলেই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আশা করি বুঝতে পারছি। তারপর চলে যাবেন আপনারা আমাদের কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে আমি পিন করে দিয়ে রাখছি। আপনারা কমেন্ট বক্সে আসলেই প্রথমে আমার এই যে লেখাটা এটা দেখতে পারবেন। তো প্রথমেই দেখতে পারবেন যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা জাস্ট এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল লেখা, তো আপনারা জাস্ট এই লিঙ্কটাতে চাপ দিয়ে দিবেন। অবশ্যই আপনার ফোনে কিন্তু টেলিগ্রাম থাকতে লাগবে, টেলিগ্রাম ছাড়া কিন্তু আপনি এই প্রক্সি সার্ভার ডাউনলোড দিতে পারবেন না। তো এই প্রথমত আপনারা টেলিগ্রামটা ইনস্টল করে এই লিঙ্কটাতে চাপ দিয়ে আপনারা টেলিগ্রামে চলে আসবেন। তো ভাই আপনাদের কিন্তু আমার এই চ্যানেলে নিয়ে আসবে টেলিগ্রাম চ্যানেলটাতে। তো ভাই এইটা হচ্ছে আমাদের নতুন একটা চ্যানেল যেটা ইউটিউব চ্যানেলের আন্ডারে খোলা হয়েছে। তো আমাদের যেটা নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে ওইটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমি বলে দিব একটু পর। তো প্রথমত আপনি এই যে টেলিগ্রাম চ্যানেল এইটাতে প্রথমত জয়েন হয়ে নেবেন, না হলে কিন্তু আর পরে খুঁজে পাবেন না, সমস্যা হয়ে যাবে। তো এই চ্যানেলে জয়েন হওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনি যে ভিডিওটা আমার দেখতেছেন সেই ভিডিও থাম্বনেল দেওয়া আছে, মানে যেই ভিডিওর প্রোফাইল পিকটা ওইটা দেওয়া আছে এবং নিচে লেখা আছে V I P proxy server set up link, এখানে লিঙ্কটা দেওয়া আছে। আপনি জাস্ট এই লিঙ্কের উপরে একটা চাপ দিয়ে দিবেন। তো এই লিঙ্কের উপরে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আমার মেইন যেটা টেলিগ্রাম চ্যানেল আছে এইখানে নিয়ে আসবে। তো এই চ্যানেল হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলের নাম দিয়ে Rizon Gaming. তো এই চ্যানেলে অলরেডি কিন্তু এগারো হাজার সাতশো জন মেম্বার রয়েছে, আপনারা ভাই তাড়াতাড়ি বারো হাজার করে দেন। তো ভাই অবশ্যই কী করতে লাগবে, এখান থেকে জয়েন হয়ে নেবেন, তাহলে এখানে প্রতিনিয়ত আপনার নতুন proxy এবং আমাদের গেম রিলেটেড আপডেটের সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো এই দুটো চ্যানেলে জয়েন হওয়ার পর দেখতে পাচ্ছেন এই চ্যানেলে যেটাতে Rizon Gaming, যেটাতে অলরেডি আমাদের এগারো হাজার সাবস্ক্রাইবার রয়েছে। তো ভাই এখানে আসার পর আপনারা এই যে এইটা দেখতে পারবেন নতুন ইউটিউব চ্যানেল। তো ভাই প্রথমত সবাই এই যে নতুন আমাদের ইউটিউব চ্যানেলটা রয়েছে এটা সাবস্ক্রাইব করে আসেন। তবে এইটাতে কি হবে, এটাতে আপনারা ফ্রি যদি ইনকামের সুযোগ পাই, আমি যেগুলো লিঙ্ক পাবো ওইগুলো আপনাদের দিয়ে দিব ওই চ্যানেলে। তো আপনারা কিন্তু ওইখান থেকে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন। তাছাড়া অনেক কিছু শেয়ার করবো ওই চ্যানেলে। তো ভাই যারা যারা আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজটা এখান থেকে ফেসবুক পেজটাও ফলো করে দিয়ে আসবেন। এই সবারই কিন্তু ফেসবুক আছে, সবাই ফেসবুক পেজটাও ফলো করে দিয়ে আসবেন। তারপর আপনাদের মেইন যেটা হচ্ছে প্রক্সি সার্ভারের লিঙ্ক। তো এখানে দিয়ে রাখছি কিন্তু ভিআইপি প্রক্সি সার্ভার, মানে O B fifty two V I P proxy server. লিঙ্কটাতে চাপ দিবেন, আপনাদের প্রক্সি সার্ভার নিয়ে আসবে। এখান থেকে এই যে ডাউনলোড তীরের মতো অপশনটা নিচের দিকে ডাউনলোড, এইখানে চাপ দিয়ে দিবেন, তাহলে এটা আপনাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো ভাই এখানে কষ্ট করে আপনারা একটু অপেক্ষা করে ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারশো এমবি ডাউনলোড আপনারা করে নেবেন। আর ভাই আরেকটা কথা, এটা আমাদের কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স। তো আমাদের ফোনে যদি আগে থেকে ফ্রি ফায়ার ম্যাক্স থাকে ওইটা ডিলিট করতে লাগবে, তাহলে এইটা ইনস্টল হবে, তাছাড়া হবে না। আর আপনারা যদি মনে করেন এখানে আসার পর অনেকগুলো পোস্ট দেখতে পারেন, তাহলে কি করবেন, ইউটিউবের লিঙ্কটাতে আবার চাপ দিবেন, মানে কমেন্টে যে লিঙ্কটা পাবেন ওইখানে চাপ দিয়ে এই চ্যানেলে আসবেন। এই চ্যানেলে আসার পর এই লিঙ্কটাতে চাপ দিলে কিন্তু এই পোস্টটাতে নিয়ে আসবে। আশা করি বুঝতে পারছি। এটা যদি হারাই যায় তাহলে কি করতে লাগবে।
আসার পর এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে এই যে আমাদের যে এটা প্রক্সি সার্ভার লিঙ্ক, এখানে চাপ দিয়ে এটা ডাউনলোড করে নেবেন। তো এই যে দেখেন এইখানে চাপ দিবেন, আসার পর এই যে এইখানে এখানে চাপ দিলে কিন্তু এই যে ডাউনলোড হচ্ছে আমার। তো আপনারা এখানে চাপ দিয়ে ডাউনলোড করা শুরু করে দিবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে দেখেন। তো আপনারাও এইভাবে কিন্তু এখানে আসার পরে এটা ডাউনলোড করে নেবেন এবং এইখানে আবারও চাপ দিবেন। যখন এটা ডাউনলোড হয়ে যাবে তখন এইখানে আবারও এই যে খাতার মতো অপশনটা এখানে চাপ দিয়ে দিবেন, তাহলে এটা ইনস্টল করার অপশন চলে আসবে। তো এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। তো এখানে এই যে দেখেন নিচে ইনস্টল লেখা আসবে, এখানে চাপ দিবেন, ইনস্টল লেখা আসবে। তো এখান থেকে কিন্তু ইনস্টল লেখাতে আমি চাপ দিয়ে দিলাম। তো এখান থেকে এটা ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো ভাই এখান থেকে আপনারাও যেইভাবে বললাম, আপনারা যদি না বোঝেন দেখতে পাচ্ছেন ইনস্টল কিন্তু হয়ে গেছে। আমি এখান থেকে ডান দিয়ে দিচ্ছি। তো আপনারা ভাই যেভাবে বললাম, আপনারা যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওটা টাইনা আবার প্রথম থেকে দেখেন একটু ভালো করে মনোযোগ দিয়ে, তাহলে আপনি কিন্তু ডাউনলোড দিতে পারবেন। তো আমাদের কিন্তু এখানে আর কোনো কাজ নাই, এখান থেকে আমরা ব্যাক দিয়ে চলে যাব ফোন স্ক্রিনে আবারও। তো এখান থেকে আমরা ব্যাক দিয়ে চলে যাব ফোন স্ক্রিনে এবং এই যে দেখেন এই যে ফ্রি ফায়ার ম্যাক্স, এইটাই হচ্ছে আমাদের সেই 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 প্রক্সি সার্ভারটা। তো এখন আপনাদের কাজ হইতেছে প্রথমত আপনাদের ফোনে থেকে একটা ভিপিএন চালু করা। তো আমার ফোনে ভাই ভিপিএনটা ওয়ান ওয়ানটাই রয়েছে, তো আমি বেস্ট ওয়ান ওয়ান ভিপিএনটাই বেস্ট মনে করি, তো আমার কাছে এইটাই বেস্ট। তো আমি এখান থেকে আমার ফোনে থেকে ওয়ান ওয়ান ভিপিএনটা চালু করে নিলাম। তো আপনাদের ফোনে থেকে একটা ভিপিএন চালু করবেন, তারপর এই যে আমাদের ফ্রি ফায়ার ম্যাক্স মানে প্রক্সি সার্ভার, এইটার মধ্যে প্রবেশ করবেন। তো ভাই এখানে আমি চলে যাচ্ছি। আপনারা আপনাদের ফোনে থাকা ভিপিএনটা চালু করে গেমের মধ্যে চলে আসবেন এবং এখান থেকে আপডেট চাইলে আপডেট দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে যেরকম ইন্টারফেস আসবে আমি বলে দিচ্ছি। তো এখানে আমি বেশি কাটিং সাটিং করবো না, কারণ আপনারা বুঝবেন না। তো ভাই আমি কিন্তু এত সুন্দর করে বুঝাই, তাও যদি আপনারা না বুঝেন তো এইখানে নিয়ে আসবে যখন আপনারা এইখান থেকে গেস্টে চাপ দিয়ে দেবেন। এই যে দেখেন গেস্ট লেখা, এইখানে চাপ দিবেন, অন্য কোথাও চাপ দিবেন না, গেস্টে চাপ দিবেন। তো এইখান থেকে আমি কিন্তু গেস্টে চাপ দিয়ে দিলাম, তারপর গোতে চাপ দিয়ে দিবেন। গোতে চাপ দেওয়ার পর আপনাদের যদি গেস্ট আইডি না থাকে তাহলে এখানে লেখা আসবে যে create new folder, create new folder লেখা আসবে। তো আমার যেহেতু গেস্ট আইডি খোলা আছে আমার আসলো না। তো আপনাদের যদি গেস্ট আইডি না থাকে আপনারা ক্রিয়েট নিউ ফোল্ডারে চাপ দিবেন, তারপর এফ এফ দিবেন বা আপনার নাম দিবেন যেটাই দেন না কেন, তারপর ডান দিয়ে দিবেন। তো আমার যেহেতু আছে আমি ক্যান্সেল দিলাম। তারপর নিচে ইউজ this folder লেখাটা আসবে, তারপর ওইখানে চাপ দিয়ে অ্যালাউ দিয়ে দিবেন, তাহলেই আপনাদের গেস্ট আইডি খোলা কমপ্লিট। আপনি যদি নতুন গেস্ট আইডি খুলেন তাহলে আপনাদের এই যে ফ্রি ফায়ার আইডি যেভাবে খুলতে লাগে নাম দিবেন, তারপর ওইখানে নাম দেওয়ার পর যেগুলো চাই ওগুলো দিয়ে দিবেন, তাহলে আপনাদের গেস্ট আইডিটা হয়ে যাবে। তো এই আমার যেহেতু আগে থেকে আছে, তারপর আমার এইরকম ইন্টারফেস আসবে। আপনারাও আপনি নাম টাম দিবেন, তারপর আপনাদের গেমের মধ্যে ডুবাবে না। এইখানে একটা লেখা আসবে, ওই লেখাটা সহ আপনাকে একটা স্ক্রিনশট নিতে লাগবে, ভালো করে বুঝেন। এইখানে একটা লেখা উঠবে, ওই লেখাটা সহ আপনাকে একটা স্ক্রিনশট নিতে লাগবে। এইখানে আমাদের ইউআইডিটা শো করবে। আমি যেহেতু স্ক্রিনশট নিতে পারিনি তো ওকেতে চাপ দিব, আবারও স্ক্রিনের উপর একটা টাচ করে দিব। তো এই যে দেখেন লেখা আসছে, আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। দেখেন এই যে স্ক্রিনশট নিয়ে এসেছে, আমি আপনাদের স্ক্রিনশটটা দিয়ে বুঝাই দেই। এই যে দেখেন উপরে একটা লেখা, এই যে আমি দেখাই দিই, এই যে দেখেন উপরে একটা লেখা, এই লেখাটা সহ আপনাকেও একটা স্ক্রিনশট নিতে লাগবে। এইখানে কিন্তু আপনাদের ইউআইডিটা রয়েছে। তো ভাই আপনি যদি এখান থেকে স্ক্রিনশটটা নিতে না পারেন তাহলে কি করবেন, এই যে ওকে অপশন, এখানে আরেকবার চাপ দিয়ে দিবেন। এখানে আপনি যতবার স্ক্রিনশট নিতে পারবেন না ওকে অপশনে চাপ দিবেন, দেওয়ার পর স্ক্রিনের উপর টাচ করতে বলবে, মানে একটা টাচ করে দিবেন স্ক্রিনের উপর, এই যে লেখা আসবে, আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। আশা করি বুঝাইতে পারছি।
স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা চলে আসবেন আবারও ফোন স্ক্রিনে এবং আপনাদের ফোনে থাকে গুগলে চলে যাবেন। গুগল ফোনে থাকে গুগল আছে না, গুগলে চলে যাবেন। এই যে গুগল, এই গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর উপরে দেখবেন ক্যামেরার মতো একটা অপশন রয়েছে। এই যে দেখেন, আমি আপনাদের দেখাই দিই ভাই, এই যে দেখেন ক্যামেরার মতো অপশন, এইখানে একটা চাপ দিয়ে দিবেন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো অপশন, এখানে চাপ দিয়ে দিবেন। আপনার ফোনে থাকে গ্যালারি শো করবে, গ্যালারি থেকে ওই যে পিকটা যেটা স্ক্রিনশট নিলেন ওইটা নিয়ে নেবেন এবং স্ক্রিনশটটা যদি একটু ছোট মনে হয় তাহলে দুই নখ দিয়ে টান দিয়ে জুম করে নেবেন। তারপর আপনারা যেটা করবেন, এই যে দেখেন আইডি লেখা আছে, অ্যাকাউন্ট আইডি, এই যেখানে ইউআইডিটা রয়েছে এখানে জাস্ট একটা শুধু টাচ করবেন। তারপর উপরে দেখবেন কপি অপশন আসছে, আপনি এখান থেকে কপি করে নেবেন। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আরেকবার টাইনা ভিডিওটা দেখেন। তো এইখান থেকে আপনাদের যদি ইউআইডিটা কপি করা হয়ে যায় তাহলে চলে যাবেন আবার আমাদের সেই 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 টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে এই যে দেখেন টেলিগ্রাম চ্যানেলে এসে এবার শুধু ইউআইডিটা সেট আপ দিতে লাগবে, এইটাই শুধু কাজ আপনাদের। তো এখান থেকে এই যে দেখেন আমি লেখা রাখছি যে ইউআইডি এখানে বসান, এই যে দেখেন আপনারা ভিআইপি প্রক্সি সার্ভারের নিচে দেখতে পারবেন যে ইউআইডি এখানে বসান লেখানো আছে। আপনারা জাস্ট এই লিঙ্কটার উপরে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরলে দেখতে পারবেন যে ওপেন অপশন বা ওপেন ইন লেখা আসছে। আপনি জাস্ট ওপেন ইন বা ওপেনে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরেই আপনাদের এইখানে মেইন কাহিনীটা শুরু হয়ে যায়। তো ভাই এইখানে প্রচুর পরিমাণে অ্যাড দেয়। তো ভাই এইটা নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড দিব আমাদের নতুন যে ইউটিউব চ্যানেলটা রয়েছে ওইখানে, আপনারা জাস্ট ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন, ওই চ্যানেলে ভিডিও আপলোড দিব। তো এইখানে আসার পর আপনারা দেখতে পারবেন নিচে ভেরিফাই উইথ ডিসকর্ড লেখা, এখানে চাপ দিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে অ্যাড আসবে, সঙ্গে সঙ্গে কাইটে দিবেন। তারপর যখন এই যে এই অপশনটা চলে আসবে, তো ভাই আপনি ওইখানে চাপ দেওয়ার পর আপনাদের সামনে যখন এই অ্যাড আসবে কাইটে দিবেন। তারপর এই অপশনটা নিয়ে আসবেন। এই অপশনে আসার পর ওই যে উপরে দেখেন ইউআইডি বসানোর অপশন রয়েছে, এখানে ইউআইডিটা বসাই দিবেন। তো ইউআইডিটা বসাই দেওয়ার পর নিচে যে ভেরিফাই নাও এখানে চাপ দিয়ে দিবেন। তো এখানে প্রচুর পরিমাণে অ্যাডই নিয়ে যাবে আপনাদের, আপনি সঙ্গে সঙ্গে ব্যাক দিবেন, অন্য জায়গায় নিয়ে গেলেই ব্যাক, অন্য জায়গায় নিয়ে গেলেই ব্যাক। আশা করি বুঝতে পারছেন। এই যে নেক্সট নেক্সটে চাপ দিবেন, এখান থেকে এটা পূরণ করে নেবেন, এই যে দাগটা এটা পূরণ করে নেবেন, তিন সেকেন্ড টাইম দেবে, এইভাবে পূরণ করে নেবেন। আশা করি বুঝতে পারছি। না বুঝলে ভাই আমি ভিডিও বানাবো খুব তাড়াতাড়ি, আমাদের নতুন ইউটিউব চ্যানেলে ছাড়বো, ওইটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, ওই চ্যানেলটা পেয়ে যাবেন ভিডিও। তো এখান থেকে এটা কমপ্লিট করার পর এখানে দেখতে পারবেন যে টাইমার শো করতেছে, মানে দুই ঘন্টার জন্য আপনাদের আইডিটা আনলক হয়ে গেছে। এখন আপনারা চলে যাবেন আমাদের গেমের মধ্যে, মানে এই যে আমাদের ফ্রি ফায়ার ম্যাক্স, এইটার ভিতরে চলে যাবেন আবারও, তাহলেই বুঝতে পারবেন আপনাদের সেট আপটা হইলো কি হইলো না। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বার্থডে উইশ করছে, ফাইনালি কিন্তু আমাদের প্রক্সি সার্ভারটা ওপেন হয়ে গেছে। তো ভাই এইভাবে কিন্তু আপনারাও খুব সহজে কিন্তু প্রক্সি সার্ভারটা আমাদের ওপেন করে নিতে পারবেন। তো ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে যেগুলো আসে গেম খুললেই ওইগুলো আসতেছে। তো এখান থেকে আমি কিন্তু আমাদের ড্রেস আপগুলো ডাউনলোড দিয়ে নিলাম। এখন আপনাদের বলে দিই, আপনাদের কিন্তু এখানে আইডিটা খোলার পর আপনি যদি নতুন খুলে থাকেন তাহলে আপনাদের এইখানে ডায়মন্ড থাকবে অনেকগুলো, ভাই আনলিমিটেড ডায়মন্ড দেখাবে এখানে, মানে অনেকগুলো ninety nine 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 এইরকম ডায়মন্ড দেখাবে, লেভেল দেখাবে একশো, নাম দেখাবে আপনি যেটা গেস্ট আইডিতে নাম দিচ্ছেন ওইটা। তবে এইগুলা চেঞ্জ করে আমার মতো কীভাবে করবেন, আপনাদের ইচ্ছা মতো লেভেল দিবেন কীভাবে, গোল্ড মানে ডায়মন্ডগুলো দিবেন কীভাবে, এগুলা ভাই নামগুলা কিভাবে দিবেন, এই যে প্রাইম লেভেল এগুলা কিভাবে চেঞ্জ করবেন, সমস্ত কিছু এখন দেখাই দিব। তো এখন দেখানোর আগে দেখাই দিয়ে আপনারা ভিভেস খুঁজে পান না। তো ভাই এই যে সেটিংস দেখতে পাচ্ছেন, উপরের দিকে সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চাপ দিলে এখানে দেখতে পারবেন ভিভেস লেখা আছে। এই যে দেখেন ভিভেস, এইখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন এই কর্নারে। কর্নারে ক্লিক করলে এখানে আপনাদের গেমের মধ্যে যে ভিভেস এখনো আসেই নাই সমস্ত ভিভেস পেয়ে যাবেন। এখানে আপনাদের ইচ্ছা মতো ভিভেস লাগাই নেবেন। এই যে দেখেন আমি এখান থেকে ব্যাক দিয়ে দেখাই দিই, এই যে দেখেন ভিভেস চলে এসেছে আমাদের আইডিতে। তো এইভাবেই কিন্তু আপনারা ভিভেসটা লাগাই নেবেন। এখন আপনাদের দেখাই দিই কিভাবে ডায়মন্ড, গোল্ড, লেভেল, নাম এগুলা চেঞ্জ করবেন। তো এগুলা করার জন্য আপনারা চলে যাবেন আবারও আমাদের সেই টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে আসার পর সবার নিচেই দেখতে পারবেন ওইখানে ওই পোস্টটাতেই নিচে দেখতে পারবেন যে কাস্টমাইজ লিঙ্ক লেখা আছে এবং নিচে লেখা আছে কাস্টমাইজ ভিডিও। তো আপনারা এই যে কাস্টমাইজের লিঙ্কে চাপ দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। তো কিভাবে কাস্টমাইজ করবেন ওইটা দেখানোর জন্য আপনারা এই যে নিচে দেখতে পারবেন যে কাস্টমাইজ ভিডিও দেওয়া আছে, আপনারা জাস্ট এই যে কাস্টমাইজ ভিডিও লিঙ্কটাতে চাপ দিয়ে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলে আবারও নিয়ে দেবে একটা ভিডিওতে। আপনি ভিডিওর শেষে দেখতে পারবেন যে কিভাবে কাস্টমাইজ করছি। তো ওইভাবে আপনারাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভাই ওই ভিডিওটা দেখে আপনি আপনাদের ইচ্ছা মতো নাম, লেভেল, গোল্ড ওইগুলো চেঞ্জ করে নেন। আর গাইজ আরেকটা কথা, আপনারা যদি আইডি খুলতে পারেন তাহলে আমাকে একটি স্ক্রিনশট পাঠাই দিন। তো আমার আইডিটা খুঁজে পাবেন কিভাবে, আর রিজন অফিসিয়াল যেটা টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে চাপ দিলে কিন্তু আমার ওইখানে ইউজার নাম দেখতে পারবেন, ওইখান থেকে আমাকে ছবি পাঠাই দিবেন আপনি যদি খুলতে পারেন। তো ভাই ব্রাদার এইভাবে আপনারা কিন্তু প্রক্সি সার্ভার খুব সহজে খুলে ফেলেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তো তখন সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।